হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকের ভিউজ নিয়ে কিছু কথাবার্তা বলব। অনেকেরই প্রশ্ন, ফেসবুকের ভিউজ কেন ধীরে ধীরে কমতে থাকে? বিষয়টা আসলে যারা এখনও জানেন না, তাদের উদ্দেশ্যে বলা। ফেসবুক থেকে ভিউজ কমে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে, আপনারা আপনাদের ভিডিওতে যেই সকল ফেসবুক বন্ধুরা কমেন্টস করে থাকেন, ওই কমেন্টসের উত্তর না দেওয়ার কারণেই এমন হতে পারে। এখানে ছয়টা কারণ আমি তুলে ধরছি। 1 নম্বরে, কমেন্টসের উত্তর না দেওয়ার কারণে এমন হয়। 2 নম্বরে, যে সকল ফেসবুক ব্যবহারকারী ব্যক্তিরা নিয়মিত পোস্ট না করে গাফলতি করেন, তাদের ব্যাপারে। যেমন আপনি একদিনে তিনটা ভিডিও পোস্ট দিতে হবে, সকাল 8টার মধ্যে, বিকাল 4টার মধ্যে, রাত 10টার মধ্যে। এই তিনটা ভিডিও আপনি পোস্ট করলেন, এর মধ্যে সাথে কিছু টেক্সট ব্যবহার করলেন, আবার স্টোরিতে দুই তিনটা প্রতিদিন ছবি পোস্ট করবেন। আর ফেসবুকে যতগুলো আপডেট গাইডলাইন আসবে, সেগুলো মেনে চলবেন। আবার অনেকেই নিজের ভিডিও নিজেই অন্য জনের গ্রুপে শেয়ার করেন। নিজের ভিডিও নিজে কখনো অন্যজনের ভিডিওতে, অন্যজনের আইডিতে অথবা গ্রুপে অথবা মেসেঞ্জার গ্রুপে কোথাও কেউ শেয়ার করবেন না। শেয়ার করলেই আপনার রিচ এবং কি ভিউজ কমতে থাকবে।
অনেকে আবার দেখা যায় আপনি একটা ভিডিও পোস্ট করলেন, আপনি থাম্বনেল ব্যবহার করেননি এবং কি টেক্সট ব্যবহার করেননি, কোনো ধরনের টাইটেল দেননি। তো টাইটেল না দেওয়ার কারণে তখন এই সমস্যাগুলা হতে পারে। আমরা তো অনেকেই ভিডিও করি, তো ভিডিও করার নিয়ম হলো এক ক্যাটাগরিতে যে যে ধরনের ভিডিও তৈরি করেন না কেন, ফানি ভিডিও করেন, রান্নার ভিডিও করেন, তারপরে আপনার এডুকেশনাল ভিডিও করেন, খেলাধুলার ভিডিও করেন, যেটাই করেন, আপনি এক ধরনের ভিডিও সব সময় করতে হবে। ভিডিওতে যে কোনো বিষয়, যে কোনো ভিডিও পোস্ট করলেই হবে না। দেখা যায় আপনি আজকে এডুকেশনাল ভিডিও করলেন, কালকে খেলাধুলার ভিডিও করলেন, পরশু ফানি ভিডিও করলেন, এর পরের দিন কোথাও গেছেন, ওইখানে কিছু পাইছেন, ওটা ভিডিও করে নিয়ে আসলেন। তো এই ধরনের ভিডিওর মাধ্যমে আপনার ভিউজ বাড়বে না, কারণ কমতে থাকবে। কেননা ফেসবুক কোম্পানি আপনার চ্যানেলটাকে নিউজ হিসাবে ধরে নিয়েছেন। আপনি এক ধরনের ভিডিও যখন শেয়ার করবেন, পোস্ট করবেন, তখন ওনারা এক ক্যাটাগরিতে ওটা নিয়ে যাবেন। এক ক্যাটাগরিতে যখন ওটা সেটিং করা হবে, তখন আপনি অন্য ভিডিওগুলো দিলে তখন ওনারা এটা গ্লু করবেন না। তো গ্লু না করলে এটা পাবলিকের সামনে কিভাবে যাবে? তখন স্টপ হয়ে থাকবে। আপনার যে সকল ভিডিওগুলো আপনার প্রতিদিন পোস্ট দিবেন, এগুলা স্টপ হয়ে যাবে। স্টপ হওয়া যাওয়ার কারণেই আপনার ভিউজ এবং কি রিলস কমে যাবে। সব সময় এক ক্যাটাগরিতে থাকতে হবে, কোনো ধরনের বিকল্প ক্যাটাগরিতে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার রিচ এবং কি ভিউজ প্রতিদিন বাড়তে থাকবে। তো আরও একটা বিষয়, এই বিষয়টা আপনাদেরকে অনেকেই শেয়ার করে না, যারা অনেক পুরাতন যে ফেসবুক ইউজার আছেন, এরা আসলে সত্য কথাগুলা বলে না, না বললে নতুনদেরকে সবসময় ওনাদের পিছনে লাগাইয়া রাখেন। তো লাগাইয়া রাখার কারণ হলো, কারণ সত্য কথা বললে তো আপনারা ওনাদের পিছনে যেই বিষয়গুলা অথবা সবগুলা জানতে পারলে আর ওনার আইডিতে যুক্ত থাকবার চেষ্টা করবেন না, সেই জন্যই অনেকেই এই সঠিক কথাগুলো বলে না। তবে আমি যা বলবো সবগুলা সঠিক ধরে নেবেন, কেননা আমি মিথ্যা বলবো না, যেটা ফেসবুক গাইডলাইন মধ্যে দেওয়া হয়েছে সেগুলাই বলতেছি। প্রত্যেক মাসের 20 তারিখ, 18 থেকে 20 তারিখের মধ্যে ফেসবুক কোম্পানি আপনার আমার সবার ভিউজ 28 তারিখ পর্যন্ত কেটে নিবে। তো অনেক সময় দেখা যায় 20 তারিখের পরে অথবা 22 তারিখের, 18 তারিখের পরে দেখা যায় আমরা একটা পর্যায়ে প্রফেশনালে যখন আমরা মনিটাইজেশনে ঢুকি, তখন দেখা যায় যে আমাদের এই চলতি মাসে ভিউজ ছিল 1,60,000। 22 তারিখের, 25 তারিখের, 26 তারিখের পরে যাইয়া দেখি এটা চলে আসছে কত? 30,000-এর। অর্থাৎ মানে 1,30,000 ভিউজ উধাও হয়ে গেছে। তো উধাও হয়ে যাওয়ার কারণেই অনেকেই এটা নিয়ে বিভিন্ন ধরনের টেনশন করেন, আমার ভিউজ কমতে আছে কেন, কোথায় গেল, কি আসল বিষয়, এটা নিয়ে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করেন। তো সঠিক প্রশ্নটা অনেকেই বলে না। তো না, সেই জন্য আমি আজকে আপনাদেরকে বলে দিলাম বিষয়টা। অবশ্যই মনে রাখবেন, আপনাদের ভিউজ যখন ফেসবুক কোম্পানি আপনাদেরকে ডলার দেওয়ার জন্য যখন এটাকে পর্যায়ক্রমে 20 তারিখের পর থেকে মাইনাস করবে, তখন আপনাদের এই ভিউজগুলো কমতে থাকবে। আবার 30 তারিখের পর থেকে বাড়তে থাকবে। এই বিষয়টা মাথায় রাখবেন। তো আমার ভিডিওগুলো আমি সব সময় সত্য কথা বলি, সঠিক কথা তুলে ধরি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার আইডিটা ফলো করে দিবেন এবং কি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আমার এই আইডিতে আমি প্রতিদিন তিন চারটা করে ভিডিও পোস্ট করি শুধু ফেসবুক বিষয়ের উপর। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।